সবাইকে আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া ব্লগার ফেসবুক পেজের শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদেরকে আজকে ফেনা বিলে নিয়ে আইছি। সবাই তো এই ফেনা ফুলের চিনেন। বাড়ির আনাচে কানাচে হালে বিলে সব জায়গার মধ্যে একটু পানি আর ফেনা গাছ থাকলেই ফেনা ফুল ফুইটা থাকে অনেক সুন্দর কইরা। আমিও এক ফেনা বিলে আইছিলাম, এমন সুন্দর কইরা চারদিকে ফেনা ফুল ফুইটা রইছে। তো এই বিলটারে খালি আমি একলা ধুম, এটা তো হইতে পারে না। কালকে রাত্রের বেলা আমরার বাহন বেড়ার এদিকে বৃষ্টি হয়েছে, এই জন্যই এই ফেনা বিলে একটু একটু করে পানি, আর গাছের উপর পানি থাকলে তো ভালোই লাগে, একটু হাঁটতেও ভালো লাগে। তো এই জন্যই আইছি আমি হাইটে হাইটে ফেনা বিলে। প্রত্যেক বছরই এ বিলের হাড়ি সেচ দিয়া প্রচুর জিয়ন মাছ ধরা হয়। পরবর্তীতে এই ফেনাগুলা অটোমেটিক নিজে নিজেই হয়ে যায় এবং পুরা হাড়ি ভইরা যায়। এখন পরন্ত বিকেল, এই ফেনা ফুলগুলো চুপসে গেছে। ভর দুপুরে ফেনা ফুলগুলা এত সুন্দর করে ফুটে থাকে, এত ভালো লাগে দেখতে, যা সবার নজর কাড়ার মতো। তো ফেনা বিল তো দেখা অনেক হয়েছে, তো চলেন ফেনা বিলে আর কি কি আছে একটু দেখে আসি ঘুরে ঘুরে। তো আমি এখন চলে আসছি ফেনা বিলেই একটা সুন্দর ঝাড়, এই ঝাড়ে হচ্ছে ওইস্তা তিতকরলা। আমরা তো আমরার বাহনবেড়ার আঞ্চলিক ভাষায় ওইস্তা তিতকরলা বা ওইদ্যা এগুলা বলি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এবং আপনারা এগুলারে কি নামে ডাকেন একটু কমেন্ট করেন তো। এই যে কত বড় ওইস্তা, এগুলা কিন্তু খুব ধরছে মাশাল্লাহ, অনেক বেশি বেশি ধরছে আলহামদুলিল্লাহ। এগুলা খাইতে খুবই তিতা, কিন্তু রক্ত পরিষ্কার করে। আরও আছে এখানে অনেক কইডা ছিল, আছে কিনা একটু খুঁজে খুঁজে দেখি অন্যদিকে আছে কিনা। এই তো আছে। এটা হচ্ছে ছোট ছোট তিতকরলা, আমরা তো তিতকরলাই কই, আপনারা কি তা কন? আর এটারে বলি ঐদ্যা বলি, ঐস্তা বলি। আমি বিশেষ করে এগুলা খাইতে পারি না তিতার জন্য। আমার মতো করে কে কে খাইতে পারেন না, দেখলেই নাক ছিটকান, ভালো লাগে না। অনেকেই কিন্তু আছে যারা ডায়েট করে, তাদের কাছে এই তিতা আর তিতকরলা এগুলো জুস করে খাই, খুব ভালো লাগে। ঝাড়ের এক পাশে অনেকগুলি সুন্দর সুন্দর কইডা আছে। আপনারা কি বলেন? আমরা ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা তো কইডাই বলি, অনেক জায়গায় অনেক নাম ধরে ডাকে। যাই হোক, এদিকে হইছে বত্তার ফুল হয়ে গেছে, মানে এটা বীজ রাখা হবে আর কি। যাই হোক, আমি এখন চলে যাবো। এই সময় এখানে ঝুঁক থাকতে পারে, মানে ফেক সিপা, মানে ঘাসের উপর একটু একটু পানি ঝুঁক থাকতে পারে। ঝুঁকের তো সবাই ভয় পায়, তাই না? তো আমি এখন যামুগা, আমি এই ঝুঁকের অনেক বেশি ডরাই। যাইতে যাইতে পুরাটা বিল আবার সুন্দর করে এক নজরে দেখাই নিতাছি। কিতা আপনারা বিল দেখা শেষ হইছিনি? বিল দেখা শেষ হইলে চলেন আমার সাথে চলেন, একটু উজানে যাই, মানে বাড়ির ভিতরে যাই।
বাড়ির ভিতরে আয়া সাইরে ওই প্রথমেই আয়া পড়ছি একটা লেবু গাছের মধ্যে। প্রচুর লেবু ধরছে মাশাল্লাহ, ছোট্ট একটা লেবু গাছ, অনেকগুলি লেবু ধরছে। আর এই লেবুতে মেবি সবাই জানেন এই ছোট লেবুগুলাতে প্রচুর রস থাকে। তো আমরার ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় তো লেম্বুই কই। আর এটা কি বলেন তো একটু, না বললে বইলা দেয়, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর এটা হচ্ছে পাথরকুচি পাতা, সবাই তো জানেন। আমি খুব সুন্দর করে একটা ছোট্ট ভিন্ডি ভেঙে ফেলছি, আমরা তো আবার দাঁড়াইশো কই। আর এখানে দেন একটা গাছে, আমাদের গাছে এটাতে একটা অনেক আম ধরছে মাশাল্লাহ, একটা গাছে।